Welcome to Mondol Tutorial. Right form of verbs. Rule 1. Present indefinite টেন্সের subject I, we, you, they এর পরে V1 বসে। রুল 2, টুমরো নেক্সট যুক্ত সেন্টেন্সে শ্যাল, will সহকারে V1 বসে। রুল 3, মোডালস এর পরে V1 বসে, যেমন can, could, shall, should, will, would, may, might, must, ought to, going to, need, dare, এরপরে V1 বসে। রুল 4, কন্ডিশনাল, ইফযুক্ত ফার্স্ট কন্ডিশনাল এর দ্বিতীয় অংশে আমাদের উইল সহকারে V1 বসে। ইফযুক্ত সেকেন্ড কন্ডিশনে দ্বিতীয় অংশে উড সহকারে V1 বসে। অতএব ফার্স্ট কন্ডিশন প্রেজেন্ট টেন্স আর সেকেন্ড কন্ডিশন পাস্ট টেন্স হলে আমাদের V1 বসে। 5 rule, had better, would better, would rather, had rather এর পরে V1 বসে। রুল 6, লেট, নিড, ডেয়ার এর পরে V1 বসে। লেট, নিড, ডেয়ার এর পরে V1 বসে। রুল 7, লেস্ট এর পরে শুড অথবা মাইট সহকারে V1 বসে। রুল 7, লেস্ট যুক্ত, লেস্টের পরে শুড, মাইট সহকারে V1 বসে। রুল 8, টু এর পরে V1 বসে। টু এর পরে সবসময় V1 বসে। রুল 9, সো that এর পরে টেন্স অনুসারে ক্যান অথবা could, present টেন্সে can, past টেন্সে could, can, could সহকারে V1 বসে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।